অখিলেশের গোপন কুকর্ম সবার সামনে এনে প্রমাণ সমেত অখিলেশকে পুলিশে দিল কম্পাস। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অখিলেশের ফোন ট্র্যাক করে কম্পাস জানতে পারে বাবুলাল কাকা ও বুবলুকে অখিলেশই কিডন্যাপ করিয়েছে। এমনকি কম্পাস এটাও জানতে পারে যে অখিলেশের বিজ্ঞানী বন্ধু ডক্টর মিত্রের তৈরি ওষুধের এক্সপেরিমেন্ট করার জন্যে বাবুলাল কাকা ও বুবলুকে কিডন্যাপ করা হয়েছে। কম্পাস কায়দা করে বিহান, ঋতজা ও রুদ্র সবাইয়ের ফোনে লোকেশনটা পাঠিয়ে দিয়ে মেসেজ করে বলে যে এই লোকেশনে গেলে বাবুলাল ও বুবলুকে পাওয়া যাবে। ফোনে মেসেজটা পাওয়া মাত্রই ঋতজা, বিহান ও কম্পাস বেরিয়ে পড়ে বাবুলাল ও বুবলুকে উদ্ধার করতে। কম্পাস সুযোগ বুঝে ঋতজাকে সবটা জানায়। কম্পাসের কাছ থেকে সবটা শুনে শিউরে ওঠে ঋতজা। আর অখিলেশ ডক্টর মিত্রের ল্যাবে পৌঁছে যায় ঠিকই, কিন্তু অখিলেশের খুব ভয় করতে থাকে। এরপর বিহান, কম্পাস ও ঋতজা সেই ল্যাবের কাছে পৌঁছে যায়, এমনকি পুলিশকেও ফোন করে আসতে বলে ঋতজা। এরপর যখনই ডক্টর মিত্র তার এক্সপেরিমেন্টের জন্য বাবুলালের শরীরের মধ্যে ওষুধটা ইনজেক্ট করে, তখনই কম্পাস এসে ডক্টর মিত্রের হাতটা চেপে ধরে। কম্পাস বলে, আপনাদের খেলা শেষ। কম্পাস, ঋতজা ও বিহানকে দেখে ভয় পেয়ে যায় ডক্টর মিত্র ও অখিলেশ। অখিলেশ আমতা আমতা করে বলে, ঋতজা তোমরা এখানে? ঋতজা অখিলেশকে একটা ঠাঁটিয়ে চড় কষিয়ে বলে, ছি অখিলেশ ছি, তুমি একটা অমানুষ, তুমি গোপনে এই ধরনের বেআইনি কাজ করছো, আর তার জন্য বাবুলাল ও বুবলুর জীবনটা বাজি রাখলে। বিহান বলে, ছি বাবা ছি, তোমাকে বাবা বলতেও ঘেন্না করছে, তুমি ওদের কিডন্যাপ করিয়েছো, তার মানে কম্পাস সেদিন তোমার নামে যা যা অ্যালিগেশন এনেছিল সব সত্যি, একটাও মিথ্যে নয়। সত্যি কি তাহলে বাড়ির নিচে একটা গোপন ল্যাব আছে, আর ওই লোকটার সাথে হাত মিলে তুমি এসব করছো, তাই না? তোমাদের অন্যায়ের শাস্তি হওয়া দরকার। এরপর পুলিশ এসে অখিলেশ ও ডক্টর মিত্রকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে অখিলেশের গোপন কুকর্ম সবার সামনে এনে প্রমাণ সমেত অখিলেশকে যেন পুলিশে দেয় কম্পাস? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।